এই রুটিগুলো এত নরম আর সফট হয়, 2 থেকে 3 দিন রেখে দিলেও কিন্তু একেবারে শক্ত হবে না, এরকম থাকবে নরম তুলতুলে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর দেখুন এত সুন্দরভাবে ছিঁড়ে যাবে, তা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা আটা আর ময়দা দিয়ে দারুণ স্বাদের একটা রুটি তৈরি করতে চলেছি। এই রুটিটা খেতে দারুণ লাগে, ভিতর থেকে হবে সফট, নরম আর মোলায়েম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রুটিটা খেতে যে বন্ধুরা এত দারুণ মজার, একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। তা আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম ময়দা, পরিমাণ মতন দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু ময়দাটা মিশিয়ে নেব। ময়দাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর মাঝখানটা কিন্তু এরকম একটু ফোল্ড করে নেব। এখানে দিয়ে দেবো প্রায় 1.5 চামচ মতন আছে ইস্ট, ইস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো কিন্তু চিনি, দেখুন কিছুটা চিনি দিয়েছি। এটা দিয়ে ভালো করে ইস্টের সঙ্গে একটু মিশিয়ে নেব। এবার গরম হালকা করে গরম দুধ একটু একটু ঢেলে দেব। দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য একটু রেখে দেব। ইস্টটা যতক্ষণ না ফার্মেন্ট হয় ততক্ষণ কিন্তু এভাবে রেখে দিতে হবে। দেখুন বেশ ফার্মেন্ট হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প এই জল দেব আর কিন্তু মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটু গরম জল দিয়ে মাখতে হবে ময়দাটা। দেখুন এটা কিন্তু বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশ 5 মিনিট ধরে কিন্তু এটা ভালো করে মাখাতে হবে। এটা মাখিয়ে নিয়েছি, আর কিন্তু মাখানোর প্রয়োজন নেই। এবার উপর থেকে একটু রিফাইন তেল লাগিয়ে দেবো। উপর থেকে একটু রিফাইন তেল ভালো করে লাগিয়ে দেবো।
আর এটাকে ঢাকা দিয়ে রাখবো আমি প্রায় আধ ঘন্টা মতন। ফিরে আসছি আধ ঘন্টা পর।
দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পরে কিন্তু ফিরে এলাম। আর 1 ঘন্টা পরে দেখুন কতটা সুন্দরভাবে আটা আর ময়দাটা ফুলে গেছে আর নরম সফট আর মোলায়েম হয়েছে। ঠিক এমন করে মাখতে হবে, খুব পাতলাও না আবার কিন্তু খুব শক্তও না, মাখাটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার হাত দিয়ে ভালো করে কিন্তু আরেকটু মাখিয়ে নেব, তাহলে রুটিটা কিন্তু আরও সফট হবে। রুটিটা সুন্দর করে কিন্তু আটাগুলো বেশ ভালো করে আবার একটু মাখিয়ে নিলাম। এরকম করে ছোট ছোট করে লেচি করে নেবো। আর লেচিগুলো কিন্তু খুব ছোটও করব না, আবার খুব বড়ও করব না, রুটির লেচি থেকে একটু বড়। আর এই লেচিগুলোকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সাইড করে। এবার এক একটা লেচি নেব আর এরকম একটু ফ্ল্যাট জায়গায় কিন্তু রুটির শেপে বেলে নেব। আর রুটিটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না, মাঝারি সাইজের করতে হবে। যেরকম রুটি বানানো হয় তার থেকে কিন্তু সামান্য একটু মোটা বানাতে হবে, তাহলে রুটিগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন রুটিগুলো বেশ ভালো করে বেলে নিলাম। আর এক একটা করে বানাবো আর একটা একটা করে কিন্তু ছেঁকে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, একটা অ্যালুমিনিয়ামের তাওয়া বসিয়েছি। তাওয়াটা বেশ ভালো করে একটু গরম করে নিতে হবে। নিয়ে কিন্তু এটাকে দিয়ে দিলাম। এটাকে এক পিঠ বেশ ভালোভাবে দেখুন একটু ছেঁকে গেছে, আবার এটাকে উল্টে দিলাম। দিয়ে কিন্তু এরকম করে ছেঁকে নেব। আর এটা কিন্তু আমি কোনো তেল ব্যবহার করব না, উল্টে পাল্টে এরকম করে ভেজে নেব। আর তাওয়াটা কিন্তু একটু গরম হলে রুটিগুলো কিন্তু আরও ফুলে ফুলে যাবে। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে এরকম উল্টে পাল্টে কিন্তু প্রত্যেকটা রুটি আমি ছেঁকে নেব। আর রুটিগুলো একবার হলেও এরকমভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো রুটি এর সঙ্গে পনিরের তরকারি, চিকেন কষা, আলুর তরকারি, যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন। আর দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু আমি বেলে ছেঁকে নিয়েছি। এবার দেখুন বেশ অনেকগুলোই কিন্তু রুটি হয়েছে। আর রুটিগুলো কতটা সফট, মোলায়েম আর নরম তুলতুলে, আর দু হাত দিয়ে কি সুন্দর ছিঁড়েও যাচ্ছে। এরকমভাবে বাড়িতে বানিয়ে আপনারা 2 থেকে 3 দিন ইউজ করে খেতে পারবেন এটা। তো দেখুন বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত।